Tech Plus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। পূর্ববর্তী ভিডিওতে আমি আলোচনা করেছি ০ দিন থেকে ৪৫ দিন হলে আপনার শিশুর জন্য জন্ম নিবন্ধন করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। এখন আলোচনা করব ৪৬ দিন থেকে ৫ বছর হলে জন্ম নিবন্ধন করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। তো বুঝতেই পারছেন ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের এই টোটাল বিষয়বস্তু জানা থাকলে আপনাদের কারো কাছে গিয়ে পরামর্শ নিতে হবে না, আপনারা খুব সহজেই এইসব প্রয়োজনীয় কাগজপত্র গুছ করে জন্ম নিবন্ধনের জন্য সঠিক নিয়মে আবেদনটা করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে আপনার একটি মূল্যবান লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আজকের বিষয় হচ্ছে ৪৬ দিন থেকে ৫ বছর হলে কিংবা ৫ বছরের বেশি হলে জন্ম নিবন্ধন করতে কি কি প্রয়োজনীয় কাগজপত্রের দরকার হবে। জন্ম নিবন্ধন সংক্রান্ত যদি আমার আগের ভিডিওটি আপনারা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি চাইলে দেখে আসতে পারেন। তো আমরা আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনার যেটি দরকার হবে ইপিআই কার্ড, টিকা কার্ড, হাসপাতালের রেজিস্টার্ড স্বাস্থ্যকর্মীর সপ্তাহিত প্রত্যয়নপত্র সিল সহ। আপনারা ছোটবেলায় যে সকল টিকাগুলো দিয়েছেন সেই টিকার কার্ডটিকে ইপিআই কার্ড বলা হয় এবং এর সাথে আপনাদের প্রয়োজন হবে হাসপাতালের স্বাস্থ্যকর্মী দ্বারা সপ্তাহিত প্রত্যয়নপত্র। আশা করছি বিষয়টা ক্লিয়ার। এরপরে আপনার যেটা দরকার হবে, হাল সনে যে সালে জন্ম নিবন্ধনের আবেদন করছেন সেই বছরের কর পরিশোধ, হোল্ডিং ট্যাক্সের রসিদ এবং বাসার হোল্ডিং নাম্বার। আপনারা সকলেই জানেন কম বেশি প্রতি বছরেই আমরা আমাদের বাসা বাড়ির জন্য ইউনিয়ন পরিষদে ট্যাক্স দিয়ে থাকি, এটাকে বলে জমির খাজনা। তো জমির খাজনা দেওয়ার পরে তা ইউনিয়ন পরিষদ থেকে একটি রসিদ দেওয়া হয়। আপনারা যদি ইতিমধ্যে ইউনিয়ন পরিষদে ট্যাক্স পরিশোধন করেন তাহলে আপনারা ইউনিয়ন পরিষদ থেকে ট্যাক্সের কপিটি সংগ্রহ করবেন এবং আপনাদের সবার বাসায় একটি নির্দিষ্ট হোল্ডিং নাম্বার থাকে, সেই হোল্ডিং নাম্বারের একটি ছবি তুলে যে কোনো একটি দোকান থেকে বের করে নেবেন। এরপরে আপনার যেটা প্রয়োজন হবে, নিবন্ধনকারী শিশুর পিতামাতার অনলাইন জন্ম সনদ বাধ্যতামূলক। আপনি আপনার পিতামাতার অনলাইন জন্ম সনদ ছাড়া এই আবেদনটি করতে পারবেন না। এরপরে আপনার প্রয়োজন হবে নিবন্ধনের জন্য আবেদনকারী শিশুর পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি যদি থাকে। যদি আপনাদের পিতামাতার ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনার পিতামাতার অনলাইন জন্ম সনদ দিয়ে আপনি এই আবেদনটা করতে পারবেন। আর যদি আপনার পিতামাতার অনলাইন জন্ম সনদ কিংবা এনআইডি থাকে আপনারা দুটোটাই দিতে পারবেন। এরপরে আপনাদের যেটা প্রয়োজন হবে, আবেদনকারীর শিশু বিদ্যালয়ে ভর্তি হলে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের প্রত্যয়নপত্র। আপনার শিশুকে যদি বিদ্যালয়ে ভর্তি করে থাকেন তাহলে সেই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র আনবেন যে সে ওই স্কুলে লেখাপড়া করছে, তার রোল নাম্বার এত। এরপরে আপনার প্রয়োজন হবে আবেদনকারী অভিভাবকের সচল মোবাইল নাম্বার। আপনারা একটু খেয়াল করবেন, এই মোবাইল নাম্বারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই মোবাইল নাম্বারটি অন্য কারো মোবাইল নাম্বার ব্যবহার করবেন না, এই মোবাইল নাম্বারটি পিতামাতার মোবাইল নাম্বার ব্যবহার করবেন। আশা করছি এই বিষয়টা বুঝতে পারছেন। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।